তো বন্ধুরা এই যে দুই কাপ চা বানিয়ে নিলাম, এখন চলো বাবুকে আর মাকে দিই। আর আমি তো
তোমাদের দাদাভাইয়ের জন্য এই যে কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, আর কি কাঠবাদামের খোসাগুলো ছাড়িয়ে দিলাম।
তো বন্ধুরা সকালের টিফিন আর কি রেডি করলাম, পাস্তা। তো চলো সবাই মিলে খেয়ে নিই। পাস্তাটা খেয়ে চলে এসেছি টিউবওয়েল পাড়ে। আর এই যে তোমরা দেখতেই পাচ্ছ গামলার মধ্যে তিন চারটে শাড়ি ভিজিয়েছি, একটু ময়লা হয়েছিল। তো চলো বন্ধুরা কেচে পরে আসছি। শাড়িগুলো কেচে ধুয়ে স্নানটাও সেরে নিয়েছি। তো স্নান করে এই যে চলে এসেছে এখন উঠোনে, আর ভেজা কাপড়গুলো একটা একটা করে তারে এখন মেলে দিচ্ছি। আর খুব সুন্দর ঝলমলে রোদ উঠেছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। আর সবগুলো শাড়ি এখন এই তারে মেলে দিয়ে তারপর গাছ থেকে কটা পুজোর জন্য ফুল তুলবো, ঠাকুরের থালা বাসন মাজতে হবে, ঠাকুর পুজো দেবো, রান্না বান্না করবো। তো খুব তাড়া রয়েছে এখন কাজের। তো বন্ধুরা তোমরা সাথে থাকো, দেখতে থাকো আমার কাজকর্মগুলো। আশা করছি তোমাদের ভালো লাগবে, আর তোমাদের ভালো লাগলেই তো আমার ভালো লাগবে, তাই না? তো যাই হোক, অনেক কথাই বললাম। আর তোমাদের দাদাভাই আজকে বায়না করছে যে আমাকে নিয়ে একটু বেরোবে, মানে ঘুরতে। তো আমাদের বাড়ি থেকে পাঁচ কিলোমিটার দূরে একটা জামাই ষষ্ঠীর মেলা হচ্ছে, তো সেখানে গত বছরও গিয়েছিলাম তোমাদের দাদাভাই আর আমি। তো আজকেও আমরা যাব। যেহেতু এবার হচ্ছে জামাই ষষ্ঠীটা পড়েছে শেষের দিকে, মানে উনতিরিশ তারিখে, আর গত বছর পড়েছিল দশ তারিখে। তো গত বছর তোমাদের দাদাভাই আমি গেছিলাম, তো এবারও যাবো তোমাদের দাদাভাই আমি রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করে। তো বন্ধুরা চলো কাজকর্মগুলো তাড়াতাড়ি করে সেরে তারপর রান্নাবান্না করে রেডি হয়ে পরে আসছি তোমাদের সামনে বেরোনোর সময়।
Hello everyone, welcome back to my channel. তো তোমরা কেমন আছো বলো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরা তো খুব খুব ভালো আছি। আর এই যে ফাইনালি রেডি হয়ে তোমাদের দাদা ভাই আর আমি বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। তো আমাদের এইখান থেকে পাঁচ কিলোমিটার দূরে একটা মেলা হচ্ছে, তো জামাই ষষ্ঠীর মেলা, তো সেইখানেই আমরা যাচ্ছি। তো চলো মেলায় গিয়ে তোমাদের সঙ্গে সবটাই আর কি ঘুরিয়ে ঘুরিয়ে শেয়ার করবো। চলো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা মেলায় তো চলে এসেছি, আর এসে দেখছি খুব একটা লোকজনের ভিড় নেই। তো এখনও ভিড়ভাট্টাটা হবে না, কারণ জামাই ষষ্ঠীর পর থেকে আর কি লোকজন আসবে, প্রচণ্ড ভিড় হয় এই মেলাটা, খুব ভালো লাগে, অনেকটাই বড় মেলাটা। আর দেখতে পাচ্ছ এখনও দোকানপাট কিন্তু পুরোপুরি খোলেনি, সব তিরপল দিয়ে আর কি ঢাকা রয়েছে। তো চলো তবু একটু ঘুরে ঘুরে আমরা দেখি, তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো এই যে তোমাদের দাদাভাই আর আমি ঘুরছি, আর তোমাদের দাদাভাই আমাকে বললো কিছু খাবে না, তো খাবার খেয়ে এই যে চলে এসেছি বাড়িতে। আর এই দেখো চপ রয়েছে, আলুর চপ দুটো, বেগুনির চপ দুটো, আর পাঁচটা হচ্ছে লঙ্কার চপ। তো চলো সবাই মিলে আমরা এখন মুড়ি দিয়ে এটা খাওয়া দাওয়া করি, তারপর রান্না বান্না করতে হবে, বাবুর দুটো বন্ধু আসবে। তো চলো, তো এই মাংসটা এখন ধুয়ে নিয়ে আসতে হবে টিউবওয়েল পাড় থেকে, ভালো করে ফ্রেশ জল দিয়ে ধুয়ে নিয়ে আসবো। আর বাবুর দুটো বন্ধু আসবে, তোমাদের আগেই তো বললাম।
তো চলো পরে আসছি, মাংসটা ধুয়ে নিয়ে আসি। তো এই যে মাংসটা ধুয়ে চলে এসেছি, এখন এই যে মশলাটা রেডি করে নিয়েছি, এটা এখন মিক্সিতে করে নেব। নর্মালি সাদা ভাত। তো বন্ধুরা এই যে ফাইনালি চিকেন রান্না কমপ্লিট। আর দেখো চিকেনের কালারটা কিন্তু মারাত্মক এসছে, দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। তো তোমাদের কার কার লোভ হচ্ছে কমেন্ট সেকশানে জানাতে পারো। তো যাই হোক, তোমাদের সঙ্গে একটু মজা করলাম। তো বন্ধুরা বাবুর দুটো বন্ধু এসছে, তো তাদেরকে খেতে দিয়ে দিয়েছি। তো চলো তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি যে কারা এসছে। তো এই যে দেখতে পাচ্ছ একটা হচ্ছে দাদা আর একটা হচ্ছে কাকা, মানে কাকু বলি, বাবু বলে দিল যে একটা দাদা হবে আর একটা কাকু হবে, তাই আর কি ওনাদেরকে খেতে দিয়েছি। বাবু খাচ্ছে, গল্প করছে। তো চলো পরে আসছি। তো বন্ধুরা ওনাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর এই যে আগের একটা ভিডিও ক্লিপ ছিল, তাই ভাবলাম যে চলো এই ব্লগের শেষে আর কি তোমাদের চাঁদ দেখিয়ে ব্লগটা এন্ড করি। তো এই যে দেখো কি সুন্দর লাগছে না, গাছের পেছনে চাঁদ, দারুণ লাগছে। তো যাই হোক আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকে সুস্থ থেকে, আগামীকাল নতুন ব্লগে ফিরে আসছি।